Welcome friends, DA মামলার প্রসঙ্গে গত 16ই মে 2025 সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল, তারপর আমরা দেখলাম গতকাল মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা হয়েছে। এবার আমি আজকের এই ভিডিওতে যে বিষয়গুলি আলোচনা করব, গতকাল মডিফিকেশান অ্যাপ্লিকেশানটা পুরোটা আমি ডিটেলস আলোচনা করেছি। এবার সেখানে যে যুক্তিগুলো দেওয়া হয়েছে বা যে দাবি বা যে আবেদন, সেগুলি কতটা আপনার ভিত্তিহীন বা খুব দুর্বল ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে, যেটা সুপ্রিম কোর্ট লাস্ট যে অর্ডারটা দিয়েছে তার পরিপ্রেক্ষিতে আমি সেই বিষয়টাই আলোচনা করব। দেখুন, প্রথম কথা হচ্ছে মডিফিকেশান অ্যাপ্লিকেশানে আরও 6 মাস সময় চাওয়া হয়েছে। অনেক কিছু ব্যাপার আছে, আমি মূল বিষয়গুলিতে যাচ্ছি যেগুলি আলোচ্য বিষয়। এখন সেই 6 মাস সময়টা কিন্তু মডিফিকেশান অ্যাপ্লিকেশানে স্যাটের যে জাজমেন্ট ছিল, ফাইনাল জাজমেন্ট, সেটাকে উল্লেখ করা হয়েছে। এবার দেখুন, স্যাট কিন্তু জাজমেন্ট দিয়েছিল, মানে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল গত 26শে জুলাই 2019, তার মানে 6 বছর আগে। 6 বছর আগে স্যাট বলেছিল to evolve norms principles within a period of 3 months, অর্থাৎ সময় দেওয়া হয়েছিল 3 মাস, 3 মাসের মধ্যে ডিএ দেবার নিয়ম নীতি তৈরি করার জন্য। আজকে বলা হচ্ছে সেই রায়টাকে উল্লেখ করে, 6 বছর আগেকার রায়টাকে উল্লেখ করে বলা হচ্ছে সেটা আমরা করতে চাইছি, তার জন্য আমাদের 6 মাস সময় দেওয়া হোক ডিএ দেবার নীতি নির্ধারণ করার জন্য। তাহলে বিষয়টা প্রথমেই ভাবুন কোন জায়গায় রয়েছে। তারপরে যে বিষয়টা আমি যাচ্ছি, 16ই মে 2025 সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছিল, ডিরেকশনটা, সেখানে বলা হয়েছিল within a period of 6 week from today, অর্থাৎ release at least 25% arrear DA due and payable within a period of 6 weeks from today. তাহলে টুডে মানে 16ই মে 2025। এবার 16ই মে 2025 ছিল শুক্রবার, তাহলে শুক্রবার থেকে একটা সপ্তাহ কাউন্ট করলে সেই পরের দিন, পরের সপ্তাহটা শেষ হয় বৃহস্পতিবার। তাহলে সে বৃহস্পতিবার শেষ হলে 6 সপ্তাহ শেষ হচ্ছে এই যে লাস্ট বৃহস্পতিবার, মানে 26শে জুন 2025। তাহলে 26শে জুন 2025 6 সপ্তাহ শেষ হয়ে গেল, তার মধ্যেও আপনারা কোনো মুভমেন্ট করলেন না। 6 সপ্তাহ পেরিয়ে যাবার পর 27শে জুন আপনারা মডিফিকেশান অ্যাপ্লিকেশান করছেন, এবং আমি গতকাল দেখিয়েছি সেখানে 27শে জুন কিন্তু তারিখটা দেওয়া আছে, আপনারাও অলরেডি দেখেছেন। এবার আমি যদি তাও ধরে নিই যে হ্যাঁ বেশ, কিন্তু ওই অর্ডারেই, সুপ্রিম কোর্টের অর্ডারেই কিন্তু আরও একটি জায়গায় বলা ছিল, the parties are permitted to place on record their written submission on all the issues within 4 weeks। অর্থাৎ উভয় পক্ষকে, অর্থাৎ যতগুলি পার্টি আছে এই মামলার সাথে যুক্ত, প্রত্যেকেই পারমিশন দেওয়া হয়েছিল, তারা চাইলে রিটেন সাবমিশন দিতে পারে, নেসেসারি নয়, কিন্তু চাইলে রিটেন সাবমিশন দিতে পারে, কিন্তু এবং অল ইস্যু, সমস্ত ইস্যু নিয়ে, অর্থাৎ এই ডিএ মামলাকে কেন্দ্র করে কিন্তু সেটা 6 সপ্তাহের, সরি 4 সপ্তাহের মধ্যে, 4 সপ্তাহ শেষ হয়েছে গত 12ই জুন 2025। তাহলে আমি যে এই যে 25%-এর অর্ডার দেওয়া হলো, সেটা আমার অর্থ সংস্থান হচ্ছে না বা কি সমস্যা, 4 সপ্তাহের মধ্যে কিন্তু জানাতে বলা হয়েছিল। যদি কারোর কিছু বলার থাকে রিটেন সাবমিশন দেওয়ার কথা কিন্তু অ্যালাউ করা হয়েছিল, পারমিশন দেওয়া হয়েছিল। তাহলে সেই 4 সপ্তাহের মধ্যেও আমি দিলাম না, 6 সপ্তাহের মধ্যেও আমি দিলাম না, 6 সপ্তাহ পেরিয়ে গেল, তার পরের দিন আমি মডিফিকেশান অ্যাপ্লিকেশান করছি। এই বিষয়টা কিন্তু মানে খুবই একটা ভাববার বিষয়। তারপরে দেখুন আমি যে জায়গাটা যাচ্ছি, যে ওই অর্ডারই আপনার 16ই মে যে সুপ্রিম কোর্টের অর্ডার ছিল, that the employees need not be kept waiting endlessly to receive the money in question, অর্থাৎ কর্মীদেরকে এই যে বিচার প্রক্রিয়া শেষ হবে না বলে অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করানো যাবে না। অর্থাৎ কর্মীদেরকে তাদের বকেয়াটা পাওয়ার জন্য অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করা যাবে না, এটা সুপ্রিম কোর্ট বলেছিল। সেখানে এনারা কি বলতে চাইলেন যে আমরা আরও 6 মাস সময় প্রথম কথা দেব চাইছে, 6 সপ্তাহ পার হয়ে যাওয়ার পর, তার আগেও চাইতে পারত। এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা বলা হচ্ছে যে আমরা এই 25% টাকাটা, যে ডিএর টাকাটা, সেটা সুপ্রিম কোর্টে জমা রাখবো। কি জন্য জমা রাখবো? যদি আমরা মামলায় জিতে যাই তখন এই লক্ষ লক্ষ কর্মীর কাছ থেকে ওই টাকাটা ফেরত নেওয়া, যেটা ইমপ্র্যাকটিক্যাল এবং ইম্পসিবল, এই শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট 16ই মে যে অর্ডার দিয়েছিল, সেখানে একটা জায়গায় পরিষ্কার বলা ছিল, without prejudice subject to the outcomes of the instant petition, অর্থাৎ এই যে মামলা চলছে পরবর্তী ক্ষেত্রে এর ফলাফল যাই হোক না কেন, সেটা এই যে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া ডিরেকশনটা দেওয়া হয়েছে তার ওপর কোনো প্রভাব ফেলবে না। তাহলে টাকা ফেরত দেওয়ার প্রশ্ন আসছে কোথা থেকে? অর্থাৎ এই মামলায় যদি কর্মীদের পরাজয়ও হয়, তাহলে টাকা ফেরত দেওয়ার প্রশ্ন যেখানে সুপ্রিম কোর্ট রাখেনি, তাহলে সেখানে এই টাকা ফেরত নেওয়ার প্রসঙ্গ আনার বিষয় আসছে কোথা থেকে? অর্থাৎ আমি এখন টাকাটা সুপ্রিম কোর্টে জমা রাখবো, আমি যদি হেরে যাই সেখান থেকে তখন টাকাটা নিয়ে কর্মীদেরকে দেবো, এই বিষয়টা কিন্তু আসছে না। অর্থাৎ অত্যন্ত দুর্বল দুর্বল বেশ কিছু যুক্তি এখানে দেওয়া হয়েছে। এবার আমি শুরু থেকে বিভিন্ন ভিডিওতে বলে এসেছি, দেখুন সংবাদপত্রে কি খবর বেরিয়েছে আমি শেয়ার করেছি, এগুলো ভিন্ন প্রসঙ্গ, কিন্তু এই মামলার পার্টিকুলারলি মামলার প্রসঙ্গে আমি প্রথম থেকে যে কথা বলে এসেছি আমি আজও সেই একই কথাই বলবো যে অলরেডি যে বিভিন্ন সংগঠনগুলি এই মামলার সাথে যুক্ত আছে তারা কিন্তু আইনি প্রক্রিয়া শুরু করেছে। এবং সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে আজকে এই যে অর্ডারটা না মানা, এটা কিন্তু কর্মীদেরকে অসম্মান করারও বিষয় নেই, মামলাকারী সংগঠন যারা এই ডিএ মামলার সাথে যুক্ত তাদেরকেও অসম্মান করার বিষয় নেই, অসম্মানটা কিন্তু সুপ্রিম কোর্টকে করা হয়েছে। তাহলে সুপ্রিম কোর্টকেই এবার বুঝতে আমরা দেব যে এই অসম্মানটার উত্তর তারা কিভাবে দেবেন। আগামী 4ঠা আগস্ট এই মামলার পরবর্তী শুনানি আছে, তার আগে যদি মেনশন করে কোনো রকমে এই মামলার আবার শুনানি হয় সেটা অন্য প্রসঙ্গ, আদারওয়াইজ 4th August এই সমস্ত বিষয় আলোচিত হবে। তার কারণ 6 সপ্তাহ, ভালো করে একটা বিষয় বুঝুন, 6 সপ্তাহ শেষ যেদিন হচ্ছে 26 তারিখ, তার পরের দিনই কিন্তু মামলাকারী যে বিভিন্ন সংগঠন এই মামলার সাথে যুক্ত তারা কিন্তু কন্টেম্পট নোটিশ পাঠিয়ে দিয়েছে, কেউ মেল করে কেউ স্পিড পোস্টে। তার পরের দিন অর্থাৎ 27 তারিখ কিন্তু মডিফিকেশান অ্যাপ্লিকেশন করা হচ্ছে। তার মানে মডিফিকেশান অ্যাপ্লিকেশনের আগে কিন্তু কন্টেম্পট বা এই যে জিনিসটা না মানা, তার জন্য আইনি চিঠি কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার এই যে টোটাল সামগ্রিক বিষয়টা সুপ্রিম কোর্ট 4th আগস্টই যদি পরবর্তী শুনানিটা আবার হয়, সেখানে সুপ্রিম কোর্টকে যারা অপমান করলো সেই অপমানের জবাবটা সুপ্রিম কোর্ট কিভাবে দেবে আমরা সেটাই কিন্তু লক্ষ্য রাখবো। কারণ আমি বারবার বলছি এই অপমানটা হয়েছে সুপ্রিম কোর্টের, এবং যারা অন্যান্য সংগঠন অর্থাৎ সুপ্রিম কোর্টে যারা রেসপন্ডেন্ট সংগঠনরা আছে তারা তাদের আইনজীবীদের মাধ্যমে এই যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন তার যে বিভিন্ন দিকগুলো তুলে ধরা হয়েছে তার বিপরীতে যুক্তি খাড়া করে অবশ্যই আইনি লড়াই হবে। আমি বারবার বলছি আপনারা পাশে থাকুন, যে সংগঠনগুলি এই মামলা লড়ছে 2016 সাল থেকে তাদের অন্তত মনোবল বৃদ্ধি করুন। আমি বারবার আপনাদের বিভিন্ন মন্তব্য এই কারণে বলি, ওনারা যেন ডিমোটিভেটেড না হন আপনাদের মন্তব্যের দ্বারা, অর্থাৎ আপনারা ওনাদের পাশে থাকুন, ওনাদেরকে সাহস যোগান এই মামলাটা লড়ার বিষয়ে। এবং এই বিষয়ে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কোনো আপডেট পরবর্তীতে এলে সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।